নমস্কার বন্ধুরা, আজকে স্টাডি স্কুলের আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আজকে আমি স্কুল সার্ভিস কমিশনের, তোমরা জানো যে 15 নম্বর জিকে আসবে এবং কনস্টেবলেও 25 নম্বর জিকে আসবে এবং খুব গুরুত্বপূর্ণ একটা পার্ট। তো তোমরা তো পড়াশোনা করছোই, তো তোমাদের জন্য আমি একটা সেট এনেছি 15 নম্বরের জিকের সেট। তো তোমরা এই 15-তে কত পাচ্ছ সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে এবং খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো একদম আসার মতো সেটাই আমি নিয়ে এসেছি। তো চলো খুব তাড়াতাড়ি আমরা এই সেটটা কমপ্লিট করব। প্রথম প্রশ্ন রেখেছি, ভারতের সবথেকে পুরনো প্যারামিলিটারি ফোর্স কোনটি? তো এখানে অপশান আছে, তো তোমরা এখানে সঠিক উত্তর কোনটা সেটা জানাবে। ইয়েস, কারেক্ট অ্যান্সার হবে আসাম রাইফেলস। আসাম রাইফেলস যখন গঠিত হয়েছিল তখন এর নাম আলাদা ছিল, 1835 সালে এটি গঠিত হয়। তো কাছার লেভি এই নামটা ছিল, তখনকার নাম ছিল। আর তোমরা তো বিস্তারিত জানোই যে বিএসএফ এর কাজ কি, পাকিস্তান এবং বাংলাদেশ বর্ডার তাদের দায়িত্বে থাকে, আইটিবিপি, সিআরপিএফ। এই তো প্যাক, আমরা প্যাকের পুরো কথাটা জেনে নেব। The public accounts committee, এই যে কমিটিটা, এই কমিটির কতগুলো সদস্য সংখ্যা রয়েছে, খুব গুরুত্বপূর্ণ একটা কমিটি, যেটা সংসদের একটা কমিটি। 22টা, 22 জনের মধ্যে 15 জন মনোনীত হন লোকসভা থেকে এবং 7 জন মনোনীত হন রাজ্যসভা থেকে। ভারতের দ্বিতীয় উপরাষ্ট্রপতির নাম কি? ভারতের দ্বিতীয় উপরাষ্ট্রপতির নাম হবে জাকির হোসেন এবং তার টেনিয়র ছিল 1962 থেকে 67 সাল পর্যন্ত। চারের দাগের প্রশ্ন রেখেছি, নিচের নদীগুলির মধ্যে কোনটি গঙ্গার বাম তীরের উপনদী? এখানে চারটে নদী আছে, গোমতী, যমুনা, সোন, ঘরঘরা। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, গোমতী এবং ঘরঘরা। দেখো তোমাদের কিছু তথ্য আমি এনেছি। বাঁ তীরের উপনদীগুলির মধ্যে রামগঙ্গা, গোমতী, ঘরঘরা, গণ্ডক, কোশি এগুলো তো আছেই। ডান তীরের মধ্যে হচ্ছে যমুনা, সোন। যমুনা সোনকে এটা তোমরা ট্রিকে মনে রাখতে পারো, ডান কানে ডান হাত দিয়ে তোমরা কাউকে ডাকো যে ও যমুনা সোন, এইভাবে মনে রাখতে পারো। আর এটা ডান হাত দিয়ে মানুষ মানুষকে ডাকে। আর এখান থেকে যে তথ্যটা আর একটা জানবো যে গঙ্গার দীর্ঘতম উপনদী হলো যমুনা। আর আয়তনের দিক থেকে অর্থাৎ জল পরিবহনের দিক থেকে গঙ্গার বৃহত্তম উপনদী হলো ঘরঘরা। এটা তোমরা মনে রাখবে জল পরিবহনের দিক থেকে যদি বলে। আর এখানে অপশান ডি হয়ে যাবে, কারণ দুটোই অপশান হবে, গোমতী ও ঘরঘরা। ভারতের প্রথম কার্পাস মিল স্থাপিত হয়েছিল কোথায়? মুম্বাই, আহমেদাবাদ, ব্যাঙ্গালোর, কলকাতা।
সঠিক উত্তর হয়ে যাবে কলকাতাতে স্থাপিত হয়েছিল। ভারতের প্রথম যে কার্পাস শিল্প কেন্দ্র ঘুষুরিতে হয়েছিল কলকাতার 1818-তে। ছয়ের দাগের প্রশ্নটা দেখো, রাউরকেল্লা স্টিল প্ল্যান্টটি অবস্থিত কোন নদীর তীরে? এখানে তোমাদের বলতে হবে একদম যারা ব্রাহ্মণী নদী করেছো তাদের সঠিক উত্তর হয়ে যাবে। রাউরকেল্লা স্টিল প্ল্যান্টটা কোন দেশের সহযোগিতায় গড়ে উঠেছে, এটা তোমাদের কমেন্টের জন্য দিলাম আমরা, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে এটা। আর এই যে সুবর্ণরেখা দেখতে পাচ্ছ, এই সুবর্ণরেখার তীরে একটা শহর আছে যেটা পরীক্ষায় এসছে, তো তোমাদের বলতে হবে কোন শহর, কোন শহরটি সুবর্ণরেখা নদীর তীরে অবস্থিত। আর দামোদর তো জানোই পশ্চিমবঙ্গের। এই যে দামোদর যে নদটা দেখছো, এখান থেকে একটা প্রশ্ন এসেছিল একবার, এখানে নিচের মধ্যে কোন নদীটি গঙ্গার একটি উপনদী? তো অপশানে তো চারটে ছিলই, কিন্তু অপশানে একটা ছিল দামোদর। এবার প্রশ্ন আসতে পারে তাহলে গঙ্গা বলছি, এটা তো গিয়ে হুগলি নদীতে মিশেছে। তো আমরা প্রত্যেকে জানি যে মুর্শিদাবাদের কাছে পদ্মা হয়ে চলে গেল, আর এদিকে ভাগীরথী নেমে গেল, ভাগীরথী আবার নবদ্বীপ কালনার তরফ, তারপর থেকে কি হয়ে গেল, হুগলি হয়ে গেল। কিন্তু কোশ্চেনটা করেছে দেখো, কোশ্চেনটা করেছে এর মধ্যে কোনটি গঙ্গার। তো এবার এরকম কোশ্চেন করলে তখন সমস্যা। তো কি বিশেষ করে এটা তো গঙ্গারই পার্ট, তাই এটা গঙ্গা পুরো ধরে নিয়েছে, আর সঠিক উত্তর দিয়েছে কোনটাকে, দামোদরটাকে। তো এইরকমও কোশ্চেন হয়, তোমরা এই জন্যও মানে প্রস্তুত নিজেকে রাখবে যে দামোদর যদি এরকম কোশ্চেন দেয়। একটা কোশ্চেন এসেছিলো তাই বলে দিলাম। আচ্ছা, সোনালী বিপ্লব বা গোল্ডেন রেভলিউশন, এখানে রেভলিউশন হবে, রেগুলেশন না। সোনালী বিপ্লব কোনটির সাথে যুক্ত? সঠিক উত্তর হবে হর্টিকালচার, হর্টিকালচারের সঙ্গে যুক্ত। নীল বিপ্লবের জনক কাকে বলা হয়? আটের দাগের প্রশ্ন। ইয়েস, তোমরা যারা অপশান এ করেছো সঠিক হবে। নীল বিপ্লব, এটাকে কখনোই সবুজ বিপ্লবের সঙ্গে গুলিয়ে ফেলবে না। সবুজ বিপ্লবের জনক হচ্ছে MS Swaminathan. আচ্ছা, নীল বিপ্লবের জনক বলা হয় হীরালাল চৌধুরী এবং অরুণ কৃষ্ণানকে। নীল বিপ্লব হচ্ছে মাছ চাষ সম্পর্কিত, মনে রাখবে। ঢিমসা কোন রাজ্যের উপজাতিদের একটি গুরুত্বপূর্ণ লোকনৃত্য, একটি লোকনৃত্য ঢিমসা? কারেক্ট আনসার হবে অন্ধ্রপ্রদেশ। যদি বলো তো আমি তোমাদের জন্য একটা স্পেশাল এই লোকনৃত্যের ওপর, যেগুলো খুব গুরুত্বপূর্ণ, কারণ লোকনৃত্য তো এক একটা স্টেটেরই প্রচুর থাকে, 10 12টা 13টা ইম্পর্টেন্ট। তো ইম্পর্টেন্টগুলো নিয়ে যেগুলো বিগত বছর এসএসসির এক্সামে এসছে, আমি তোমাদের কিন্তু প্রোভাইড করতে পারি, তোমরা যদি রিকোয়েস্ট করো, ঠিক আছে। তাই আমি এখানে বিস্তারিত বললাম না। এখানে হচ্ছে ঢিমসাটা হচ্ছে অন্ধ্রপ্রদেশের।
মুগা সিল্ক এটা ভারতের কোন রাজ্যের সঙ্গে যুক্ত? 10-এর দাগের প্রশ্ন। ইয়েস, যারা অপশান ডি করেছো সঠিক হবে। তো দেখো আসামের এই যে মুগা পোকার জন্য আসামের জলবায়ুটা কিন্তু খুব উপযোগী। আর আসামের যা যা চুড়িদার, শাড়ি, চাদর, যা জগৎ বিখ্যাত পোশাক দেখো সব মুগা সুতো থেকে ব্যবহার করা হয়। নেক্সট 11 দাগের প্রশ্নটা দেখো, অ্যাটমিক এনার্জি কমিশন, ভারতের পারমাণবিক শক্তি কমিশন যেটাকে বলছে, এর প্রথম সভাপতির নাম কি বা প্রথম সভাপতি কে ছিল? ইয়েস, এখানে কারেক্ট আনসার হবে হোমি ভাবা। 1948 সালে প্রতিষ্ঠিত হয়, এটা মনে রাখো। 12 দাগের প্রশ্নটা দেখো, স্বরাজ্য দলের প্রথম সম্পাদক কে ছিলেন? এখানে কারেক্ট আনসার হবে মতিলাল নেহেরু। স্বরাজ্য দল যেটা 1923 সালে গঠিত হয়েছিল 1 জানুয়ারি, এবং প্রথম সম্পাদক ছিল চিত্তরঞ্জন দাস, আর সভাপতি ছিল চিত্তরঞ্জন দাস, আর সম্পাদক ছিল মতিলাল নেহেরু। এটা তোমরা মনে রাখবে কি করে, দুজন খুব গুরুত্বপূর্ণ, আমরা এভাবে প্রতিষ্ঠিতা মনে রেখেছি। দেখো সভাপতির শেষে হর্ষিকার আছে, দেখো আমি বলে দিচ্ছি আর ভুলবে না কোনোদিনও, পতি। তাহলে এই হর্ষিকারের জন্য এবার দেখো চিত্তরঞ্জনের হর্ষিকার দিয়ে শুরু হয়েছে, তাহলে সভাপতি কে হবে? চিত্তরঞ্জন দাস। আর সম্পাদকটা হচ্ছে মতিলাল নেহেরু। মতিলাল নেহেরু মনে রাখবে, সভাপতির হর্ষিকার দিয়ে শেষ আর চিত্তরঞ্জনের হর্ষিকার দিয়ে শুরু, তাই এইটা একটা মিল আছে, তাই সভাপতি চিত্তরঞ্জন আর সম্পাদক মতিলাল নেহেরু। লুনার কস্টিক কি? এখানে অপশানের মধ্যে তোমাদের বলতে হবে। সিলভার নাইট্রাইটকে লুনার কস্টিক বলা হয়। এর রাসায়নিক নাম হচ্ছে সিলভার নাইট্রাইট, সংকেত হচ্ছে AgNO3। 14 দাগের প্রশ্ন, মানুষের দেহের সবথেকে ছোট অস্থি কোনটি? মানুষের দেহের সবথেকে ছোট অস্থি হলো স্টেপিস, যেটা মধ্যকর্ণে থাকে। এটাও প্রশ্ন আসতে পারে, কর্ণের মধ্যকর্ণে ইনকাস, মেলিয়াস, স্টেপিস তিনটে হাড়ের সমন্বয় গঠিত ওই মধ্যকর্ণের যে স্ট্রাকচারটা আছে সেখানে, তার মধ্যে যে স্টেপিস হাড়টা সেটা সবথেকে ছোট সারা দেহের যদি বলি আমি। আর সবথেকে দেহের সবথেকে বড় হাড় আছে, লম্বা হাড় যেটাকে বলা হয়, সেটা হচ্ছে কি আমাদের উরুর হাড়, ফিমার বলা হয়। 15 দাগের প্রশ্নটা দেখো, আপ্পিকো আন্দোলন প্রথম কোথায় হয়েছিল?
এখানে অপশানগুলোর মধ্যে কারেক্ট আনসার হয়ে যাবে অপশান ডি, কর্ণাটকে হয়েছিল। আমরা চিপকো আন্দোলন দেখেছি যে গাছ পরিবেশ আন্দোলন একটা, তো সেই রকমই কর্ণাটকে 1883 সালে এই আন্দোলন হয়েছিল এবং এই আন্দোলনের নেতা আসে পাণ্ডুরঙ্গ হেগড়ে, এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন। ঠিক আছে, পুরোপুরি চিপকো আন্দোলনের মতোই। দেখো আপিক্য, যার অর্থ কন্নড় ভাষা আলিঙ্গন, তো এখানে আপ্পিক্য আন্দোলনের কোথায় হয়েছিল? কর্ণাটকে হয়েছিল। নেতাকে পাণ্ডুরঙ্গা হেগড়ে। তো আজকে আমি 15টা কোশ্চেন তোমাদের জন্য আনলাম, তো তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এরকমই কি ইম্পর্টেন্ট কোশ্চেনের সেট তোমরা চাও তাহলে অবশ্যই জানাও, তাহলে আমি কিন্তু পরপর আনবো। দেখো স্কুল সার্ভিসে 15 নম্বর আছে, তোমরা এটা জানো যে WBP কনস্টেবলে তার বলতে হবে না, 25 নম্বর আছে। সেখানে তো বিভিন্ন সাবজেক্ট থেকে আসে, যেমন স্পোর্টস, সেখানে অনেক কিছু আমি ইনক্লুড করিনি। তো তোমরা যদি কন্টিনিউ করো ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো, একদম ছাটা কোশ্চেন, মেদহীন কোশ্চেন নিয়ে আসবো। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। আর কত স্কোর হলো সেটা কিন্তু কমেন্টে জানাবে।